ব্যস্ত সময়ে ইএম বাইপাস লাগোয়া সার্ভিস লেনে রক্তারক্তি কাণ্ড। রাস্তায় সর্বসমক্ষে তরুণীর ওপরে প্রাণঘাতী হামলা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
ঘটনার পর হামলাকারীকে ধরে ফেলে স্থানীয়দের মার। তরুণী খুনের ঘটনায় মেট্রোপলিটনকে যেন গ্রাস করেছে মৃত্যুপুরীর আতঙ্ক।
যে ফিল্মি কায়দায় ঘটনাটা ঘটেছে তার ব্যাখ্যা দেওয়া গেলে জানা যাবে যে এই রাস্তা দিয়ে একটি বিলাসবহুল গাড়ি প্রথমে এসে থামে এই পার্কিং লটে। সেই বিলাসবহুল গাড়িতে ছিলেন সেই ভদ্রলোক এবং তরুণী, যে তরুণী প্রয়াত হয়েছেন NRS হাসপাতালে নিয়ে যাওয়ার পর। এই ভদ্রলোকের সঙ্গে তরুণীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। এই যে বিলাসবহুল গাড়িটি এখানে থামে, সেই বিলাসবহুল গাড়ির জিপিএস লোকেশন ট্র্যাক করে তার পিছনে আরও একটি বিলাসবহুল গাড়িতে তাই এই গাড়িটিকে ধাওয়া করতে করতে আসেন তার নাবালক পুত্র, তার ওয়াইফ এবং তাদের আরও এক সঙ্গী।
কিন্তু কেন খুন করা হলো 24 বছরের রাফিয়া শাকিলকে? পুলিশ সূত্রে খবর, হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে বিবাহ বহির্ভূত সম্পর্কের টানাপোড়েন। 4 বছর আগে বিয়ে হয় রফিয়ার। রাজারহাটের নারায়ণপুরে তার শ্বশুর বাড়ি। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক তদন্তে উঠে এসেছে হামলাকারী নাবালকের বাবার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন রফিয়া। বৃহস্পতিবার সন্ধ্যায় তারা দুজন বাইপাস ধাবার কাছে চা খেতেও যান, কিন্তু তার স্ত্রী পুত্র যে ট্র্যাক করে সেখানেও পৌঁছে যাবে ওই ব্যক্তি বোধহয় তা আন্দাজও করতে পারেননি। নাবালকের বাবা এলাকা থেকে চম্পট দিতেই তার পরিবারের পুরো আক্রোশ গিয়ে পড়ে রফিয়ার উপর।
ধারালো অস্ত্রটা এই জায়গাটায় পড়ে যায়। সেই পড়ে যাওয়ার পর নাবালক এখান থেকে ধারালো অস্ত্রটা তুলে নিয়ে আবারও তরুণীকে ধাওয়া করতে থাকেন। ধাওয়া করে কিছুটা এগিয়ে আবারও তরুণীর হাতে কোপান, হাতে এবং পিঠে তরুণীর কোপ দেন নাবালক। তারপর ঠিক এই যে সার্ভিস লেন ইএম বাইপাসের ঠিক পাশে, তার পাশে উল্টো দিকে যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালে চলে আসেন তরুণী এবং নাবালক পুত্র। যেটা প্রত্যক্ষদর্শীরা যেমনটা জানাচ্ছেন যে এই যে দেওয়াল, এই দেওয়ালে সাঁটিয়ে গলা ধরে তরুণীর গলায় কোপ দেন নাবালক পুত্র।
ইংলিশে একটা কথা মনে পড়ে যে ব্লাইন্ডেড উইথ রেজ, অর্থাৎ আমার যখন প্রচন্ড আক্রোশ হবে তখন আমি পারিপার্শ্বিক কি হচ্ছে না হচ্ছে, কে দেখছে না দেখছে, কি পরিস্থিতিতে আছে না আছে, সেই জিনিসটা তখন মানুষের মনে খেলে না। এখানে দেখুন একটা ডেফিনিটিভ মোটিভ আছে, প্ল্যান্ড মার্ডার হয়েছে, এমন একটা ক্রোধ, এমন একটা আক্রোশের সৃষ্টি হয়েছে যেখানে মানুষটা ব্লাইন্ড হয়ে গেছে, অর্থাৎ আক্ষরিক অর্থেই প্রচন্ডভাবে হিংস্র হয়ে উঠেছে।
ঘটনার পর থেকে থমথমে রফিয়ার শ্বশুরবাড়ি।
हम लोग का तो लड़की था वो, हम उसका बड़ा माँ है, बड़ा माँ भी है और सासुड़ी भी है। हाँ, तो हम लोग को ये सब मालूम नहीं है।
सिक्योरिटी के लिए जाहिर सी बात है पसंद है कि आवाम सेफ नहीं है, आवाम सेफ नहीं है। अब इसके लिए आप इसको खबर दीजिए कि आवाम सेफ क्यों सेफ नहीं है। आम आवाम वहाँ पर गया है, कुछ भी करने गया, एक नाश्ता पानी करने गया, कुछ भी करने गया, तो आवाम सेफ क्यों नहीं है?
কলকাতা পুলিশের সায়েন্টিফিক উইং এবং হোমিসাইড শাখার অফিসাররা এদিন ঘটনাস্থল ঘুরে দেখেন, ছবি তোলেন, নমুনা সংগ্রহ করেন। Soumitra Roy, Sukanta Mukhopadhyay, Oishi Mukhopadhyay report, ABP Ananda, Kolkata.